তিনি। তো এগুলো নেবুবালার সাথে টক্কর কিরকম হবে?
নেবুবালার সঙ্গে টক্কর হচ্ছে এখন 1 নম্বর কাড়া যেটা জোড়া করেছি, দ্বিতীয় পানুসিং রে ভাই।
কোনটা মানে নেবুবালারটা না মহল বেড়ারটা?
এই মহুলবেড়ারটা, মেহুলবেড়ারটা খুঁটা উপড়ান দিতে খুঁজছে এখন।
বাহ বাহ বাহ, খুঁটা উপড়ান দিচ্ছে।
বিশ্বাস যদি কোনো দর্শকের না হয় তো উনার ঘর যাইয়ে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, যে কি অবস্থা করছে।
দুর্ধার্ষ মানে ও কাড়া লাগবার জন্য কাড়া একদম এক্সপার্ট তৈরি আছে রে বাবু,
আচ্ছা আচ্ছা, মানে যারা না যাবে তারা পস্তাতেই হবে নাকি?
বিরাট প্রতাপ এক। ইনার সাথে সন্তোষ মাহাতো বুঝতে পারছো না, মিশিরডি বড় রসিক, বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, যাবে কেন?
না,
আচ্ছা, পাছে জুড়ি ভুঁটি কোনো করে দিবেন না,
ওই জুড়ি ফুটি না, নতুন রসিকেই ছাড়বে।
নতুন রসিকেই ছাড়বে।
হ্যাঁ, মানে ওই নেবুবালা আছে না, ওরকম রসিকেই ছাড়বে, ওরকম মহিলাতে ছাড়বে।
হ্যাঁ, ওইরকম বলতে ও মহিলায়। আচ্ছা, মহিলা মহিলাই এবার ছাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা মহিলা মহিলার সাথে জড়া হয়েছে। আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি তুলে ধরতে চলেছি, আপনারা জানেন যে পুরুলিয়া জেলার এক সুনামধন্য মহিলা রসিকের আসরে কিন্তু দুটা জোড়া পাইছে যে মালিকগুলো, সেগুলো মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো, ওনারা কীরকম সেখানে খেলা দেখাবে এবং কোন মহিলা রসিক।
জড়া।
আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে গাড়া ফুসড়ু গ্রামের নেবুবালা মাহাতো উনার আসরে জোড়া পাইছে। তো কে কত নম্বরে জোড়া পাইছে এবং উনাকে কি বার্তা দিচ্ছে সে বিষয়ে আমরা বক্তব্য তুলে ধরছি। তো তা আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথমে একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার কাড়া এখন কেমন আছে?
আমার কাড়া ভালো আছে। আমার কাড়া খেলা হয় কাশীনাথ মাহাতোর নামে।
আচ্ছা
আমি কাশীনাথ আমার কাশীনাথ মাহাতো আমার ভাইপো
আচ্ছা, কাশীনাথ মাহাতো কে হবে? আচ্ছা, আপনার ভাইপোর নামে কাড়াটা খেলেন নাকি?
খেলা। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সেই কাশীনাথ বাবুর যে কাড়াটা এখন কেমন আছে?
ভালো আছে, জবরদস্ত প্রস্তুতি চলছে।
ভালো আছে। আচ্ছা, তো কোথায় নাম টাম দেওয়া হয়েছে না?
নাম দেওয়া হয়েছে, মানে ওই কনফার্ম হয়ে গেছে আমরা গাড়া ফুসড়ায় নেউবালাদের সাথে 1 নম্বরে
আচ্ছা, গাড়াপুকুর নেউবালা 1 নম্বরে। আচ্ছা, প্রাইস কি আছে?
31,000।
31,000। আচ্ছা, কোনো অফার তফার আছে না?
না, অফার তফার কিছু নেই।
অফার তফার কিছু নাই। আচ্ছা, ওনার 1 নম্বর কাড়াটা দেখেছেন না?
হ্যাঁ, দেখেছি, খেলা জবরদস্ত খেলা হবে।
খেলা কিরকম হবে ভাবছেন? দর্শক দেখতে পাবে না ভালো?
দর্শক মানে কি বলবো, ইডলি আর বাদাম খেয়ে যেতে হবে নাই, খেলা দেখায় মন ভরান দিব অবশ্যই।
আচ্ছা, খেলা দেখায় মন ভরান দেবে। বাহ, দারুণ মানুষকে কিন্তু আশাটা দিল, অত অবশ্যই ইনারও তৈরি আছে বলে সে আশাটা প্রকাশ করছে আর কি। তো খেলাটা কবে হচ্ছে?
খেলা ওই 26শে ভাদ্র, ভাদ্রের 26 দিন।
26শে ভাদ্র।
মানে দেরি নেই অবশ্য, আপনারা বুঝতে পারছেন আর মাত্র হয়তো 20টা দিনেই আছে আর কি, তার মধ্যে কিন্তু খেলাটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারটা 1 নম্বরে কোথাও জোড়া পেয়েছিল ইয়ার আগে?
এর আগে 1 নম্বরে কোথাও খেলি নাই, 1 নম্বরে একবার খেলেছিলি, তাই তোমার ওটা ডাকা হাঁকা মানে বন্ধুত্বপূর্ণ লড়াই হয়েছিল শেরখাটিতে,
আচ্ছা, তো কীরকম হয়েছিল ওখানে?
ওখানে জয় করেছি। তারপরে দ্বিতীয়ত আর বাইরে খেলেছি আর পুরুতে 2 নম্বরে, 2 নম্বরে ওখানেও মোটামুটি 26-27 মিনিট লাগিয়ে জয়লাভ করেছি ওখানেও।
জয় করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর গ্রামে বাত্তিনেক খেলেছি,
আচ্ছা, তা কবার জয় আছে, কবার পরাজয়?
জয়বার 5বার লাগিয়েছি, 5বারই জয় আছে, পরাজয় নেই,
আচ্ছা, পরাজয় নেই। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা পাঁচবার লাগাচ্ছে, পাঁচবারে কিন্তু জয়।
জয় আছে,
এইবারে কিন্তু গাড়া ফুসড়ু মহিলা রসিকের কাছে অর্থাৎ নেবুবালার সাথে কিন্তু টক্কর হবে, সেটা দেখা যাবে যে জয় কি পরাজয়, সেটা কবে হচ্ছে?
পরাজয়।
26শে ভাদ্র।
26শে ফাল্গুন,
আচ্ছা, তো এরপরে আমরা বক্তব্য শুনে নেব যে ওনার তো শুনলেন, এরপরে এ মহারসিকের কিন্তু জোড়া হয়েছে, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে।
হ্যাঁ 26শে ভাদ্র।
আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম লারান মাহাতো, পুরুলিয়া আমডিয়া লোকনাথপল্লী 23 নম্বর একটাই ঠিকানা,
আচ্ছা, সবাই কিন্তু জানে
সবাই জানে, ছোট কানালে খড়া।
কানালে খড়া পুরুলিয়ার যত যা আছে মানে কি বলো ফলওয়ালা সবাই জানে।
হ্যাঁ, যত যা আছে ফল সবাই জানে, হাঁস মুরগিলে।
আচ্ছা, তো হাঁস মুরগিলে জানে।
হ্যাঁ,
তো সেই আজকে এখন আপনার কাড়ার এখন কিরকম আছে?
আমার কাড়া এখন ওই মানে ওই ডুমেশ্বরে যে লেগেছিল ওগুলো মাথা দেয় নাই, ওটা আমি বিরাট দুঃখিত।
হ্যাঁ, হুম,
কিন্তু একটা এত বড় জলে ছিল, জলে ঝাঁকার উপরে দেখছি দমে গাছ কো ধুনছে, মানে আড়কে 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 ডাল ধুনে ছাঁচড়া ফুটান দিছে।
আচ্ছা,
এবার নেমু বলার আসরে যে কী যে করে ওইটা আমি মানে খুঁজা পাচ্ছি নাই না।
খুঁজে পাচ্ছেন নাই।
যে এখন দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি খুবই করছে, খাওয়া দাওয়া ঠিক আছে, আড় গড়কে ভাঙে ছেঁচড়া করে দিচ্ছে।
আচ্ছা, তো কিরকম দৌড়াদৌড়ি কেমন করছে? আচ্ছা, মানে লাগার মতনই আছে না?
হ্যাঁ, লাগার মতনই ভাবটা আছে, মৌসুম ভালো আছে।
আচ্ছা, ক নম্বরে? ক নম্বরে?
3 নম্বরে 3 15,000।
3 নম্বর। প্রাইস কিরকম আছে?
আমি তো পয়সার জন্য কাটা নাই লাগাই দাদা, আমি তো সবাইকে যত একটু লাগাই বলি না, পয়সার জন্য নাই লাগাই, আমি কাড়া লড়ারে ভালোবাসি।
আচ্ছা, পয়সার জন্য কাড়া মানে কাড়া লড়াইটাকে ভালোবাসা হয় সেই জন্যেই লাগা হচ্ছে নাকি?
ওই আর ওই পয়সার জন্য লাগানি বলি, ওই জন্য আমার জন্য আমার কাড়া লাগে নাই নাকি, যে লোকে পয়সার জন্য লাগাচ্ছে আর তুই আমাকে বিনা পয়সায় লাগাছিস, ওই জন্যই লাগে নাই না, কী করে কে জান।
সেটাও বটে। আচ্ছা, অফার তোফার আছে নাকি এখানে?
না আমি ওসব নাই
আচ্ছা, তো নেউওয়ালাকে কি বার্তা দেবেন যে এই যে আপনার কাড়াটাকে অনেক লোক পিলু পিলু বলে অনেক লোকে জোড়া দিতে খুঁজে নাই, সেইখানে উনি জোড়াটা দিয়েছে
না। এবার আমার এবার লতন রসিক সামাবেক।
নতুন রসিক বলছে।
হ্যাঁ, ওটা পরে বলে দেবো, ওখানে দেখতে পাবেন,
আচ্ছা, এখন বলা যাবে না?
ওটা বলা যাবে না এখন না।
আচ্ছা, পাছে জুড়ি ভুঁটি কোনো করে দিবেন না,
জুড়ি ফুটি না, লতন রসিকেই ছাড়বে।
নতুন রসিকেই ছাড়বে।
হ্যাঁ, মানে ওই নেবু বলা আছে না, ওরকম রসিকেই ছাড়বে, ওরকম মহিলাতে ছাড়বে।
হ্যাঁ, ওইরকম বলতে ও মহিলায়। আচ্ছা, মহিলা মহিলাই এবার ছাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা মহিলা মহিলার সাথে জোড়া হয়েছে নাকি?
জোড়া হয়েছে।
আচ্ছা, তো নেউওয়ালার কি নিজের কাড়ার সাথে জোড়া হয়েছে?
আপনারটা 3 নম্বরটা ওর আসরের বটে নাকি?
ওর আসরের বটে, ওর আসরের বটে। হ্যাঁ, মানে নামটা যে নিমাই মাতো না কি বটে,
আচ্ছা, তো ওর সাথে মহিলা কি করে ছাড়বে?
ও ছাড়বে কাড়াটা। ও বলেছে ইয়াই ইঞ্জেকশন ইয়াই নেব বলা যে আমিও কাড়াটা ছাড়ব, তোমার যদি ও যদি ছাড়ে তাহলে আমি জোড়াটা দিব, তা বলেই বলছি।
নেও বলাই কি বলেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে জোড়া হওয়ার সময় বলা আছে যে যদি,
ওটা আগেই বলা হয়েছে, কিন্তু ওটা মুখ থাকে এখন মানে উচ্চারণ করছি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে মহিলাতেই রসিক থাকবে,
আচ্ছা, মানে একটা বিশেষ আকর্ষণ নারায়ণবাবু ছড়িয়ে দিল যে নেবুবালা মাহাতো মহিলা রসিকে ছাড়ছে কাড়াটা, আর সেই কাড়ার কিন্তু প্রতিদ্বন্দ্বী কিন্তু ইনারও মহিলা রসিকে ছাড়বে, কিন্তু কে ছাড়বে সেটা কিন্তু এখনো বলছে না,
চাই ছড়িয়ে দেবে, হ্যাঁ রসিকে ছাড়বে, মানে ওটা মানে মুখ থাকে মানে উচ্চারণ করাটা যাচ্ছে নাই,
যাচ্ছে নাই, সেটা কিন্তু সেই সময় বলবে আর কি।
সময় বলবে।
তাহলে সেইটা যদি দেখতে চান
তো আমার তো সিস্টেমই বটে যে আমি যে কোনো আসর যাই আমি নতুন নতুন তো সিস্টেমেই বের করি।
নতুন নতুন সিস্টেমে বার করা,
হ্যাঁ, এবার নতুন সিস্টেমের জন্য কাড়াটা লাগে না, না কী করে তো নতুন নতুন সিস্টেমই বের করবো।
নতুন নতুন সিস্টেমে।
দেখো ডুমোসল গেছি আমি আলাদা সিস্টেম বের করেছি, পানু কাকার কাছে গেছি আলাদা সিস্টেম করেছি, আর যার কাছে আধার কার্ড তার কাছে অন্য নতুন সিস্টেমই করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এরপরে আমি এই পিন্টু বাবুর কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরি।
হ্যাঁ,
আচ্ছা, নমস্কার।
নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মুরাংডি, হুড়া থানা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে দুটি কাড়া জোড়া হয়েছে 1 আর 3, তো এগুলো নেবুবালার সাথে টক্কর কিরকম হবে?
নেবুবালার সঙ্গে টক্কর হচ্ছে এখন 1 নম্বর কাড়া যেটা জোড়া করেছি, দ্বিতীয় পানু সিং রে ভাই, এই মহুলবেড়ারটা খুঁটা উপড়ান দিতে খুঁজছে এখন।
হুম, কোনটা মানে নেবুবালারটা না মহল বেড়ারটা? বাহ বাহ বাহ, ওটা উপড়ে দিচ্ছে।
বিশ্বাস যদি কোনো দর্শকের না হয় তো উনার ঘর যাইয়ে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, যে কি অবস্থা করছে।
দুর্ধার্ষ মানে ও কাড়া লাগবার জন্য কাড়া একদম এক্সপার্ট তৈরি আছে রে বাবু,
আচ্ছা আচ্ছা, মানে যারা না যাবে তারা পস্তাতেই হবে নাকি?
বিরাট প্রতাপ এক। ইনার সাথে সন্তোষ মাহাতো বুঝতে পারছো না, মিশিরডি বড় রসিক, বুঝতে পারছো, যেমন তেমন কাড়া টিনে বসে না, যেমন তেমন মানে দরকার হলে ইউটিউবে বসবে নাই সন্তোষ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, কে?
লেকিন ব্যাপার হচ্ছে ওই যাতা কাড়া টিনেও বসে নাই, ওর কাড়া দেখো তুমি বেশিরভাগ ও জোটা কাড়া হচে পচে করে তোটাই লাগে।
হ্যাঁ, সে নাই বসে। আচ্ছা, তো এটাও কি সন্তোষ মাহাতোর সাথে ইয়ে আছে নাকি?
ওর মামা ঘর বটে তো ওইটা মহুলবেড়া, মহুলবেড়া মামা ঘর ন, তো উনারই তো মানে ভাগনাদেরই কাড়া ন।
ওর মামা ঘরে এটা? আচ্ছা, আর আচ্ছা সন্তোষ বাবু। আচ্ছা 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 আচ্ছা, বাহ, যাই হোক আপনারা বুঝতে পারছেন তাহলে ওর মামা ঘরের কাড়া কিন্তু বটে, তাহলে অবশ্যই মানে ওটাও বড় রসিক আছে আর কি।
হ্যাঁ, বড় রসিক মানে দ্বিতীয় পানু সিং।
আর বংশী মাহাতো শ্বশুর ঘর,
দ্বিতীয় পানু সিং।
হ্যাঁ,
কোন বংশী?
ওই মিসিডি বংশী মাহাতো,
মিশিরডি।
ও
হ্যাঁ,
ওনার শালার কাড়া, আর সন্তোষ মাহাতোর মামার,
আচ্ছা, ওনার শালা সন্তোষ মাহাতোর মামা
মামার।
হ্যাঁ শালা।
আর বংশীবাবুর শালা, বাহ দারুণ হয়েছে জোড়া আর কি।
তো একটা গায়ে হলো।
একবার আগেবারে জোড়া হয়েছিল শিশুবালার তোমার নেবুবালা,
হ্যাঁ
আর
এইবারে কাশীনাথ মাহাতো শিশুবালার ভাই।
আচ্ছা আচ্ছা, শিশুবালার ভাই।
এইবারে আরেকটা জিনিস হচ্ছে যে দেখার মতন দাদারা, কাড়াটা বহুত দিন থেকে মানে বুঝতেই তো পারছ, কাড়াটা যদি এখন অবশ্য যায় মহুল বেড়ায় দেখে, তো কাড়াটা চিনতে মোটামুটি যারা না দেখেছে মোটামুটি নাই চিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বিশাল তৈয়ারি।
ও পানু সিংই বলবে।
বিরাট তেয়ার ভাই, খুঁটাটা রাখবো কি না রাখবো এরকম অবস্থা।
আচ্ছা, সিংহ বিশাল, দ্বিতীয় পানু সিং হুবহু।
সিং দ্বিতীয় একদম পানু সিং। ইও যত মারবে নেবু বলা যদি মানে মারে তো তার দেড়া মারতে চেষ্টা করবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়।
কিন্তু উনা একটা জিনিস বলবো যে কাড়াটা একটুকু দৌড়ে গেলে একটুকু তো মানে দাঁড়াই খেলে বাবু, মানে দৌড়ে যাই বজর দিব না
হুম, দৌড়ে যাওয়া বজর হবে না।
না ও ওই ইয়ার মানে ব্যাপারটা আছে মহুলবেড়া কাড়াটা।
আচ্ছা, মানে একটু রেস্ট নিয়ে যাবে, আস্তে আস্তে যাবে।
ও না সঙ্গে সঙ্গে মাথা দিয়ে দিবে, কিন্তু ওর রানিংটা ঘুষিয়ার মাথাটা লিবে গো।
আচ্ছা, মানে একটু করট হবে।
এটাই হচ্ছে ওর সিস্টেম। ওর দু জায়গায় লাগা দেখলি ওইভাবেই লেগেছে গাঁয়েও, যেটা তোমার বিষ্ণুর সঙ্গে খেলা হইল ওদের গাঁয়ে আর বছর ওখানে ওইভাবেই লেগেছে খেলতে খেলতে, কিন্তু লাগিয়ে গেলে বাবু আর নাই, ছাড়নে বলা নাই না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গায়ে তো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লাগিয়ে গেল, ছাড়নে वाला নাই।
আর ওরা বলে দিয়েছে আমাদের কাড়া এরকম দেখে শুনে পালালে আমরা কাড়া নাই রাখি নাই, দেখ কত কষ্ট কাড়া রেখেছি, লাগাবার জন্য রেখেছি, মানে লাগতেই হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, লাগতে হবে
এটা হচ্ছে মহুলবেড়ার কমিটির বা গ্রামের কথা বক্তব্য।
বক্তব্য। আচ্ছা, মানে লাগাতে শুধু দেখুন সভা নাই, খেলা দেখাতে হবে।
দেখুন সবা নাই, ওই জন্যে উনারা বলেছিল, ওই জন্যে গাড়া ফুচড়ু অবশ্য নেবুবালাকেও ধন্যবাদ করব, আর কার্তিকবাবুকে আর স্বামী উয়ারাকে ধন্যবাদ আমি করছি যে জোড়াটা এবারে যেটা দিয়েছে দেখার মতন জোড়া,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম, দেখার মতন খেলা অবশ্যই মানে ভালো হবে।
প্রত্যেকটাই জোড়া যেটা লিছে এরকম আমি ওদের গ্রামে অবশ্য কাড়া লড়াই এরকম জোড়া নাই করবো দেখি।
হ্যাঁ। আচ্ছা, এই যে নারায়ণ বাবুটা জোড়া নিয়েছে, এই বিষয়ে কি বলবেন?
নারায়ণ বাবুরটা হচ্ছে কি, নারায়ণ বাবুরটারও ওই নারায়ণ বাবুরটা ওর বাপ বটে কাড়াটার।
ওই কাড়াটার বাপ
হ্যাঁ, ওই যেটা ওই মানে নেবু বলার, হ্যাঁ ওর বাপ বটে।
মানে বয়স ওরকমই আছে নাকি?
এইটাকেও যদি না হারায় তাহলে জানবে যে ইয়ার দ্বারাই আর কিছু কাড়াটার মানে হবে না, আর ইয়ার কোথাও মাথা দিবে নাই।
বাহ বাহ বাহ। হ্যাঁ। আচ্ছা, মানে শেষ রেজাল্ট এইটাই নারায়ণ বাবু।
এইটাই শেষ রেজাল্ট বটে মনে হচ্ছে নারায়ণদার। হ্যাঁ, কালাকালি জোড়া আছে, কাড়া লড়াই গোয়াতে কাড়া আছে 7টা না 8টা, ছটা নাকি ছটা।
আচ্ছা, ওই আসরে কটা কাড়া আছে মোটামুটি? 6টা আছে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তো কোনটা
আর একটা কাড়ার জোড়া হচ্ছে আজ, ওদের 5 নম্বর দেখবে কাড়ার জোড়া হচ্ছে আজকে, ওটাও হ্যাঁ ওইটা আরো ভয়ঙ্কর জোড়া লিছে একটা, ওটা মোটামুটি জোড়া তোমার বলে দিচ্ছি।
ওই গাড়াপুকুরের 5 নম্বর কার সাথে?
এখন এখন মানে জোড়াটা আগে বলাটা ঠিক হচ্ছে নাই, উনারও ভিডিওটা করুক, কিন্তু জন লোকটার সঙ্গে জোড়া লিছে উয়ারও কাড়া বিখ্যাত কাড়া দাদা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, বিখ্যাত কাড়া।
হুম
আচ্ছা, তো ঠিক আছে, আমরা অনেকে দীর্ঘ সময় কাটালাম, এরপর আমি কাড়াগুলি আপনাদের কাছে তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে এই যে নারায়ণ বাবুর কিন্তু মহিলা রসিক যাচ্ছে সেখানে, আপনারা এইটা জানে রাখুন, এইটা হচ্ছে বিশেষ আকর্ষণ।
হুম হুম।
আর উনিও নেবুবালায় কিন্তু প্রতিদ্বন্দ্বী করবেন। এই দৃশ্যটা যদি আপনারা দেখতে চান তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, সবাই যেমন জানতে পায়, সারা পুরুলিয়া জেলায়বাসী যেমন সেই দৃশ্যটা দেখতে পায়।
দেখো আমি বলবো যদি কাড়া না লাগে তো যারা অন্তত ঘরের লোকে খাবার দিচ্ছে, আজ তোমরা দেখেছিলে কাড়া লড়াই মোটামুটি কোনাপাড়ায় এই বছর দেখেছিলেন যেটা পার হয়ে গেল সাগর বাবুর মেলা, হ্যাঁ, কাড়াটা আপনার লাগতেছিল না বংশী মাতর কাড়া, খেয়াল আছে তোমার?
হুম হুম, এই বছর সাগর বাবু কোনাপাড়ায়?
কোনা পাড়া না, বালকডিহে মেলাটা হয়েছিল।
হ্যাঁ সেইটা বলুন তাহলে, কোনাপাড়া বলছেন।
হ্যাঁ, বালকডিহে হয়েছিল।
আচ্ছা,
আপনার খেয়াল আছে বংশীবাবু কাড়াটাকে উহাদের ঘরের লোকের কারো ধরো মন নাই, তো উহাদের ঘর গোষ্ঠীর লোক এসেছিল, কিন্তু কাড়া বাবু খেলা দেখাচ্ছে, খেয়াল আছে তো?
না
পেলু কাড়াই খেলা দেখাচ্ছে।
কার সাথে ছিল ওটা
ওটা তোমার ছিল ওই ঝাড়খণ্ড দিকে কোন দিকে বললো।
এই বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছিলে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ পেলু পেলু বল।
সবাই পেলু পেলু বলতেছিল, কিন্তু উনার যে গুলিয়ান যে খাতে দেয় ঘরে বলছে কেন লাগবে না, চলো না দেখি
হ্যাঁ,
বিরাজ মাহাতো পুকুরিয়া,
আমি যাবো পকড়ে
ও বিরাজ মাহাতো পোখরিয়া
বিরাজ মাহাতো পুকুরিয়া,
ওই করিয়া।
থেকে যে কাড়াটা আসছিল, হ্যাঁ ওদেরও মহিলা লোক এসেছিল অবশ্য।
হ্যাঁ, কিন্তু এটা তো মানবে।
সেই সেফ কেস আমারও হয়েছে।
হ্যাঁ, তো এখন বাবু, হ্যাঁ এই বংশী
হ্যাঁ, কেন লাগবে কেন আমি
আচ্ছা, কি কি
মাতো,
ওই বংশী মামার যেমন কেসটা হয়েছিল না, তাই এই কোনাপাড়ি বালক দিয়ে।
কোথায় বংশী না এই বালক ডিয়া বংশী বাবুর নাই, ওই ইয়ার ও বিরাজ বাবু
বিরাজ মাহাতো পুকুরে।
হ্যাঁ, তো আর
হ্যাঁ সাগর
উনা।
বলেছিল যে আমার কেন লাগবে না, আমরা পরিবারের লোক খাতে যাবো, চলো লাগবে না।
হ্যাঁ
তো সেই কম আমার সেই কেস আমার দাঁড়ান যে আমার বাড়ির লোক যাই কাটা লাগাবে, থাকবো
আচ্ছা, আপনি সেই আসর থাকবেন না? আচ্ছা থাকবেন,
থাকবে
দেখে থাকবো,
কিন্তু আপনার ঘরের মহিলাই ছাড়বে।
না, থাকলে কি করে
ছাড়বে না।
আচ্ছা, আপনার বউ।
না না, ওইটা পরে বলবো, পরের আপডেট।
আচ্ছা যাই হোক, ওটা পরের আপডেটটা বোঝা যাবে।
ওটা পরের আপডেট বলা যায়, ওটাও হ্যাঁ ছাড়বে।
যাই হোক, মহিলা ঘরের লোকে যারা খাওয়াচ্ছে তারাই কিন্তু ছাড়বে আর কি।
হ্যাঁ
আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে আকর্ষণীয় জিনিস থাকছে।
মেলা। হ্যাঁ।
তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
তোকে দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। এমনি খিলেই থাকে যাবে রে বাবা। তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ও মহিলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। ও মহিলা মোদের।